আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমার ভিডিওর মাধ্যমে আমি দেখাবো SKYLOUNGE। এটা হচ্ছে এয়ারপোর্টে যখন ইমিগ্রেশন শেষ হবে, তারপরে হচ্ছে বুকিং টুকিং শেষ হয়ে যাবে, তখন এসে সব লাস্টে আর কি এটা SKYLOUNGE-এ খাওয়া যাবে। এটা এখানে বুফে খাবার। এটা খাবারের জন্য যা করতে হবে সেটা হচ্ছে ইবিএলে যদি কারো অ্যাকাউন্ট থাকে, ডাচ বাংলা বা এরকম ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে যদি কার্ড, ডেবিট কার্ড নেওয়া হয়, তখন প্রতি কার্ডে একজন আর সাথে আরেকটা কার্ড মানে দুজন করে খাওয়া যায় আর কি। প্রতিটা এয়ারপোর্টে এরকম ব্যবস্থা আছে, দেশে হোক বা বিদেশে সব জায়গাতে এরকম হবে। আর এখানে অনেক ধরনের খাবার রাখা আছে, এই প্রত্যেকটা খাবারই অনেক টেস্ট এখানে, মানে খুব ভালো ছিল। সাদা ভাত থেকে শুরু করে এমন কোনো আইটেম নেই এখানে নেই। ডেজার্ট আইটেম আছে, সব কিছু আছে, মানে একটা বুফে খাবারে যা যা থাকে সব এখানে আছে। আপনি যা যা খেতে চান সব এখানে খাওয়া যাবে একদম ফ্রিতে। কিন্তু এটা সব সে লাস্টে আর কি, এয়ারপোর্টে ঢুকলে যে খাওয়া যাবে তা কিন্তু না, আপনাকে কার্ড নিতে হবে ব্যাংক থেকে। তারপরে হচ্ছে আপনি এটা দেশে অথবা বিদেশে সব জায়গায় খেতে পারবেন। এখানে অনেক ধরনের খাবার রাখা আছে, আমি দেখাচ্ছি আর কথা বলছি। ওই কার্ডের একটা কার্ডের মাধ্যমে দুজন খেতে পারে আর কি। আর আরেকটা কথা বলি, এখানে ইমিগ্রেশন শেষ করে মানে সব শেষ করার পরে লাস্টে হচ্ছে এখানে এসে আপনি এটা খাওয়া দাওয়া করে তারপরে লাস্টে আপনি যে প্লেনে উঠবেন, শুধু খালি প্লেনে ওঠাটা বাকি আর কি, এরকম। যারা যারা জানেন তারা তো আসলে জানেনই, যারা জানেন না তাদের উদ্দেশ্যে আর কি আমার এই তথ্যটা জানানোর দরকার ছিল, সেই জন্য বলা আর কি। এখানে এই যে কফি মেক করতেছে, আর এই যে পানি রাখা আছে, সব কিছুই রাখা আছে, সব মিলিয়ে আসলে অনেক ভালো লাগছে। স্যুপ টুপ যা আছে এখানে, ধরেন এই যে বার আছে, মিনি বার এখানে।
হ্যাঁ, সেটা ঠিক আছে, কিন্তু আপনি তো ধরেন আপনার তো
এখানে অনেক ধরনের ড্রিঙ্কস আছে, কেউ যদি করতে চায়, যারা করে আর কি তারা এখানে পারবে।
আপনি তো
আর স্মোকিং করার জন্য আলাদা রুম আছে, একটু সামনে পরে দেখাবো, এই পাশটা দেখাচ্ছি। এইটুকু আমার হাজব্যান্ড ভিডিও করেছে, আমি এখানে ভিডিও করিনি। আর দেখাচ্ছি আর ওই পাশে।
যাই হোক, আমি দেশের বাইরে থেকে আসি। আচ্ছা, আমি আসি দেশে, আমি।
সামনে স্মোকিং করার রুম, এই তো এখানে। আর এটা হচ্ছে যে খাবার দাবার, এখানে বসে খাবার দাবার খাওয়া হয়, বসার জন্য সুন্দর পরিবেশ। আর ওই যে উপরে দেখা আছে ঘড়ি, মানে কয়টায় আপনার ফ্লাইট, উপরে লেখা আছে ঢাকা থেকে কয়টায় যাবে, তারপরে মানে লন্ডন কয়টায়, কানাডা কয়টায়, তারপর সিঙ্গাপুরের টাইম দেওয়া আছে, যাতে কারো এখানে খাওয়া দাওয়া করে যে যে দেশে যাবে সেই মানে ঘড়ির দিকে তাকালেই টাইমটা আসলেই ওইভাবেই সেট করা আছে আর কি। যাই হোক, সব মিলিয়ে ভালোই লাগে। আর এখানে আসলে যেহেতু মানুষ অনেক বোরিং হয়ে যায় বসে থাকতে থাকতে, অপেক্ষা করতে করতে, আসলে ঢাকা শহরের যে যানজট, আসলে একটু আগে থেকে না আসলে সম্ভব না আসলে কভার করা টাইমটা, সেজন্য একটু আগে থেকে আসলে আসলে মানুষ কতক্ষণ বসে থাকবে, সেজন্য খাওয়া দাওয়া করে যদি বোরিং লাগে, এই যে এখানে লাইব্রেরি আছে, এখানে বই পড়তে পারবে, অনেক ধরনের বই রাখা আছে। আমার এই জিনিসটা সবচেয়ে ভালো লেগেছে যে এয়ারপোর্টের ভিতরেও লাইব্রেরি আছে, এখানে বই পড়ার জন্য সব পেপার আছে, সব মিলে ভালোই লেগেছে। আর এই পাশে যে আরেকটা যা বসার জায়গা আছে, এটা আরেকটা এরিয়া। এই পাশে কেউ কফি খাচ্ছে, কেউ জুস খাচ্ছে, কেউ মানে ভারী খাবার খাচ্ছে, সব মিলিয়ে ভালোই লাগছে এখানে। আর একটা কার্ডে দুজন খেতে পারে, সব মিলিয়ে ভালোই। আপনারা যদি ফ্যামিলিতে চারজন থাকেন, হাজব্যান্ড ওয়াইফ অথবা দুটো বাচ্চা, মানে চারজন হলে দুইটা কার্ড নিলেই হয়ে যাবে। দুইটা কার্ডে চারজন অনায়াসে মানে ফ্রিতে এখানে লাঞ্চ অথবা ডিনার আছে, যাই হোক আর কি, বুফে খাওয়া মানে খাবার খাওয়া যাবে। এটা দেশের বাহিরেও এই সুবিধাটা আছে, যারা যারা বিদেশে ভ্রমণ করেন তাদের জন্য এই জিনিসটা খুবই সহজ। যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, ইবিএল, আমরা ইবিএল এর কার্ডের মাধ্যমে এখানে বুফে এসেছি। আর সিটি ব্যাংকে আছে, তারপরে ডাচ বাংলা বুথে আছে, ওখানে গিয়ে মানে ডাচ বাংলা বুথ না, সরি, ডাচ বাংলা ব্যাংকে আছে এটা। ওখানে গিয়ে ব্যাংকে গিয়ে বললেই ওনারা ওই কার্ডটা দিবে। ডেবিট কার্ড নিলে এখান থেকে হচ্ছে এই দেশের যে কোনো প্রান্তে আপনি যান না কেন, বিশ্বের যে কোনো দেশেই গেলে এই এয়ারপোর্টের এই সুবিধাটা আপনারা নিতে পারবেন। আমি আরেকটা জিনিস বলে রাখছি, এখানে কেউ শাওয়ার করতে চাইলে সেটাও করতে পারবেন, কারণ এখানে সেই ব্যবস্থা আছে। আপনার প্রয়োজনীয় জিনিসপত্র এখানে লকারে রেখে আপনি শাওয়ার নিতে পারবেন বা ওয়াশরুমে মানে টয়লেট সবই দেখাবো। আমি যেহেতু এপাশে এসেছি আমি দেখাচ্ছি সবাইকেই। সামনে গিয়ে এই তো এখানে লকারে সব কিছু রেখে আপনি মানে শাওয়ার নিতে পারবেন। এটা হচ্ছে ওয়াশরুম, এই পাশে লেডিসও আছে, এই পাশে দেখাচ্ছি, সবগুলোই দেখাবো। আর এই যেটা হচ্ছে শাওয়ার রুম, আপনি ইচ্ছা করলে এখানে চেঞ্জ করে, শাওয়ার করে চেঞ্জ করে আপনি যেতে পারবেন। আপনার প্রয়োজনীয় জিনিসপত্র ওই বাহিরে লকার আছে, সেখানে আপনি রেখে তারপরে এখানে অনেক সুবিধা আছে। যারা এই SKYLOUNGE সম্পর্কে জানেন তারা তো আসলেই জানেন, এই সুবিধাটা ভোগ করেন। আর যারা জানেন না সেজন্য এই তথ্যটা আমি মানে দেওয়ার চেষ্টা করেছি। আমি চেষ্টা করি আমি যেখানে যাই সবাইকে এই ভিডিওর মাধ্যমে দেখাইতে, যাতে কেউ একটু উপকৃত হতে পারে আমার ভিডিওর মাধ্যমে। আজকে এখান থেকেই যে আমরা বের হয়ে যাচ্ছি, আমাদের ফ্লাইটের সময় হয়ে গিয়েছে, আমরা এখন বাইরে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।